ওই ফেরেশতা এসে বলে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, তুমি কোনো ভয় করো না। ফেরেশতা এসে কি কয়? কয় বাবা তুমি কোনো ভয় করো না, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর মাহবুব, ও আল্লাহর প্রিয় বান্দা, তুমি কোনো টেনশন করো না, কোনো ভয় করো না। ওয়ালা তাহজানু, কোনো চিন্তা করো না, ভয় করো না, চিন্তা করো না। চিন্তা করছেন? আপনি শুধু আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছেন, আর সেটার উপরে জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনি স্থির রয়েছেন। আর আপনাকে ফেরেশতারা welcome জানিয়ে বলে যে বন্ধু কি লা খাউফুন, ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, তুমি কোনো কি টেনশন করো না, ফিকির করো না, চিন্তার কোনো কারণ নাই। অবশিরু বিল জান্নাহ, তোমার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর জান্নাত চাই কিনা? আল্লাহর জান্নাতে যেতে চাই কিনা? যদি আল্লাহর জান্নাতে যে আল্লাহর বান্দা যাইতে চায়, আল্লাহর জান্নাতে যে আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতে যাইতে চায়, ওই বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা আল্লাহর জান্নাতে যেতে চায়, আল্লাহর নিয়ামত গুলা ভোগ করতে চায়, আল্লাহর নিয়ামত কি করতে চায়, ভোগ করতে চায়, ওই বান্দা ততক্ষণ পর্যন্ত আল্লাহর জিকির করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম মোতাবেক চলবে। ওই বান্দা ততক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম হাকাম মোতাবেক জিন্দিগি পরিচালনা করবে, ওই যতক্ষণ পর্যন্ত তার টার্গেট, তার আশা আল্লাহর জান্নাতে যাওয়া, জান্নাতে ঢুকার আগ পর্যন্ত সে কি করবে? আল্লাহর যা আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দিগি করে যাবে। বলুন সুবহানাল্লাহ। করে কি না? আমাদের আউলিয়া কেরামরা ইবাদত করে আউলিয়া হয়েছেন না কোনো ইবাদত না করে আউলিয়া হয়েছেন? ইবাদত করলে কি হয়ে যায়? আউলিয়া হয়ে যায়, অলি হওয়া যায়। আর ইবাদত না করে শয়তান হয়ে যায়। ইবাদত না করলে কি হয়? শয়তান হয়। তার কারণ যিনি ইবাদত করবেন না, যিনি আমল করবেন না, তার এই কালবের মধ্যে দাগ পড়ে যায়, তার যেই কালবের মধ্যে একটি ময়লা পড়ে যায়, দাগ পড়ে যায়, এই দাগের কারণে তার কলিজাটা, তার মনটা, তার কি হয়ে যায়? কালবটা কি হয়ে যায়? অন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? কালো হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, সাবধান, মানুষের মানুষের শরীরের ভিতরে মানুষের শরীরের ভিতরে একখানা মাংসের টুকরা আছে। কি আছে? একখানা মাংসের টুকরা আছে। এই মাংসের টুকরাটা যার পরিষ্কার, এই মাংসের টুকরাটা যার পরিষ্কার, তার গোটা শরীরটাই কি পরিষ্কার। এই মাংসের টুকরাটা যার ভালো সুস্থ, তার গোটা শরীরটাই সুস্থ। আর এই মাংসের টুকরাটা যদি তার অপরিষ্কার, যদি কালো হয়ে যায়, এই মাংসের টুকরাটা যদি অসুস্থ হয়ে যায়, তার সারা শরীরটাই কি হয়ে যায়? অসুস্থ হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কুলুব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের শরীরের ভিতরে একখানা মাংসের টুকরা আছে, সেই টুকরাটার নাম কি? কাল্ব। সেই টুকরাটার নাম কি? কাল্ব, মানে হৃৎপিণ্ড। এই আপনাকে যদি হার্ট স্ট্রোক করা হয়, আল্লাহ রহমত কি চান, আপনার শরীরের মধ্যে চারটা কি পাঁচটা হার্ট, হার্টের কি ইয়ে আছে, টানা আছে, টানার মধ্যে যদি একটা নষ্ট হয়, হার্টটা কিছু দুর্বল হয়, কিন্তু আপনি চলতে পারবেন, কোনো অসুবিধা নাই। দুইটা যদি খারাপ হয়, তারপরও আপনি কিছুটা চলতে পারবেন, বাড়ি গিয়ে দুই হাত ব্যথা করবে, এই করবে এই করবে। তিনটা যখন নষ্ট হয়ে যাবে, তখন আপনি হঠাৎ করে কি আপনি স্ট্রোকের দিকে চলে যাচ্ছেন। এই মুহূর্তে আপনাকে হার্ট ফাউন্ডেশন নিয়ে যেতে হবে। নেওয়ার পরে ওইখানে এখন বর্তমানে আধুনিক যুগ, রিং বসায়, কি বলেন ঠিক কিনা? একটা রিং দুইটা রিং বসাইতেই ম্যাক্সিমাম তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কালবের মধ্যে যেই রিংগুলা ভালো রেখেছেন, ওই রিং ভালো রাখার পরে আমরা কি কখনো চিন্তা করে আল্লাহর জিকির করেছি কিনা, আল্লাহু আকবার বলছি কিনা? আর এই হাড় যখন নষ্ট হয়ে যাবে, পুরাটা শরীর ব্যথা হয়ে যাবে, পুরাটা পুরাটা শরীর আপনার মধ্যে অস্বস্তি চলে আসবে। আর হার্ট যখন ভালো থাকবে, আপনার শরীরটা সুস্থ থাকবে। তেমনিভাবে আপনি যদি আল্লাহর হুকুম মানেন, আল্লাহর জিকির করেন, আল্লাহর আইন মোতাবেক জিন্দিগি পালন করেন, তাহলে আস্তে আস্তে আপনার কালবটা পরিষ্কার হতে থাকে। কি হতে থাকে? কালবটা পরিষ্কার হতে থাকে। আপনি যদি জিকির করেন, জিকিরের মাধ্যমে, বাবা জিকির শুধু লা ইলাহা ইল্লাল্লাহ না, শুধু আল্লাহ আল্লাহ জিকির নয়, শুধু জীবনের চলার পথে হক পথে চলা, হালাল ইনকাম করা, হালাল রুজি করা, সংসার চালান, স্ত্রী পুত্র লালন পালন করা, এমনিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এমনিভাবে মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করা, মাহফিল মিলাদে যাওয়া, কোরআন হাদিস থেকে আলোচনা করা, অর্থাৎ আপনার জীবনের যেটা ভালো কাজ, যেটা আল্লাহ হুকুম করেছে ওই অনুযায়ী প্রত্যেকটা কাজের নামই হলো জিকির। কি বলেন, ঠিক কি না? আর ওই জিকিরের মাধ্যমে ওই জিকিরের মাধ্যমে আপনার জিকির যখন করবেন, আল্লাহর হুকুম মোতাবেক যখন চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন, বাবা তাহাজ্জুদ যখন পড়বেন, আল্লাহ আল্লাহ জিকির যখন করবেন, ওই জিকিরের মাধ্যমে আমার আপনার কালবটা কি হয়ে যায়? পরিষ্কার হয়ে যায়। ওই কলবের মধ্যে সুগন্ধ বাহিরে আসে। কি কি আসে? সুগন্ধ বাহিরে আসে, চেহারার মধ্যে আলো এসে যায়। কি এসে যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে আমরা আমল করি, এই যে আমরা জিকির করি, এই যে আমরা ইবাদত করি, এই যে আল্লাহর হুকুম মোতাবেক চলি, আর আপনি ইবাদতের কথা বলেন, আমাদেরকে বুঝাইয়া বলেন এই সমস্ত ইবাদত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইবাদাতু নূরুন, এটা হলো একটি নূর। বলেন সুবহানাল্লাহ। ইবাদত কি? একটা নূর। ইবাদত কি? একটা নূর। আর এই ইবাদত যিনি করেন, আপনি আপনাকে আমি এখনই বলবো, আপনি আগামীকাল সকালবেলা ফজর ওয়াক্ত মসজিদে গিয়ে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ যিনি জমাতে পড়েন, পাঁচ ওয়াক্ত জামাত যিনি জমাতে পড়েন, তার চেহারার দিকে তাকিয়ে দেখেন, যত কালো হোক আর যত বুড়া হোক, যত কিছু হোক, তার চেহারার মধ্যে লক্ষ্য করে দেখবেন ইবাদতের নূর চমকাইতেছে। কি বলেন, ঠিক কিনা? আর যিনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, শরীয়তের বিধান অনুযায়ী জিন্দিগি পালন করলেন না, ইবাদত করলেন না, আল্লাহর হুকুম আহকাম মোতাবেক চললেন না, এবং ফজরের ওয়াক্ত শীত লাগে কম্বলের তলে ঘুমিয়ে আছে, এশার ওয়াক্ত শীত লাগে কম্বলের তলে ঢুকিয়ে গেছে, কোথায় নামাজ, কোথায় আল্লাহর জিকির, কোথায় অজু, কোথায় গোসল, এমনিভাবে অনেক কিছু যিনি পরিত্যাগ করেছেন, তার কলিজার তার চেহারার দিকে তাকিয়ে দেখেন, তার চেহারার মধ্যে তাকায় দেখেন কি অন্ধকার মলিন, তার চেহারার মধ্যে কি নুন নাই। আচ্ছা, আমাদের থেকে আমেরিকানরা আরো সুন্দর, কি বলেন, ঠিক কিনা? কিন্তু আমেরিকানদের যতই সুন্দর হোক, চেহারার মধ্যে কি যেন একটা মলিন মলিন ভাব দেখা যায়, কি বলেন, ঠিক কিনা? কিন্তু একজন মুসলমান যতই কালো হোক আর যতই কি কি একেবারে না ইয়া কালো হোক বুড়া হোক, কিন্তু তার চেহারার দিকে, তার দাড়ির দিকে, তার নাকের দিকে, কপালের দিকে, চোখের দিকে তাকিয়ে দেখেন, হাতগুলার দিকে তাকিয়ে দেখেন, এবাদতের নূরে তার শরীরটা নূরান্বিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আর সেই নূরটা, ওই যে মাংসের টুকরাটা, ওই যে কাল্প নামের মাংসের টুকরাটা আপনি জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, আল্লাহর হুকুমের মাধ্যমে, জিকিরের মাধ্যমে আপনি পরিষ্কার করেছেন বিদায় আপনার সারা শরীরে ইবাদতের নূর দেখা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই কাল্পটাকের মধ্যে যদি আপনি হারাম খানা খান, হারাম খানা বুঝেন? বর্তমানে আসেনি একদল গাঞ্জা খায়, ইয়াবা খায়, আসেনি সুদ খায়, মদ খায়, তারপরে আপনার এই টেবিলের তল দিয়ে কি ইয়া নেয়, ঘুষ নেয়, বিভিন্ন প্রকার আসেনি। এই আল্লাহর বন্দার চেহারার দিকে ছায়া দেখেন, নিজেও হারাম খায়, ফ্যামিলিকেও হারাম খাওয়ায়, খাওয়ায় কিনা? হারামির ঘরে হারামিকে চেহারার দিকে চাইেন, নিজের দিকে চাইেন, তাদের দিকে চাইেন, ছায়া দেখবেন যে মাশাআল্লাহ অনেক ডিফারেন্স। কি বলেন ঠিক কিনা? তাই জীবনে চলার পথে, জীবনে চলার পথে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সময় আপনি আপনার মধ্যে যেন হারাম প্রবেশ না করে। আর হারাম যখন খাবেন, হারাম যখন খাবেন শরীরে কখনো আরাম হবে না। কি বলেন ঠিক কি না? আমার জীবনে বহু সুদখুর দেখছি, বহুত ঘুষখোর দেখছি, সারা জনম সুদ খেয়েছে, সারা জনম কি খেয়েছে, ঘুষ খেয়েছে। এমন এক রোগ হয়েছে মেডিকেল হলায় বাঘের মতো, ইয়ে মেডিকেল হলায় কি আছে জানেন? বাঘের মতো হাহাকার খাপ মেরে বসে আছে, আসবো আর কি বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ খেয়ে ফেলবে। কি বলেন ঠিক কিনা? বাঘের মতো বসে আছে, আপনি যাবেন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ খেয়ে ফেলবে। ওই যে সারা বছর ঘুষ খেয়েছেন, সুদ খেয়েছেন, তাহলে দুনিয়া আরাম পেলেন না কি? চলার মতে কি কলিজাটা অন্ধকার করে শান্তি চলে গেল। বিশ লাখ খাইলো, সারা বছর সুদ খাইছে দশ লাখ, কিন্তু গেছি কত করে বিশ লাখ চালানো গেল, সবই গেল। কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত আযাব থেকে হেফাজত করে বলে আমিন। সম্মানিত, অনেক সুন্দর আলোচনার সামনে চলে আসছে, সময় যেহেতু কম, এই কমের।